আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ চার এপ্রিল দু হাজার পঁচিশ রোজ শুক্রবার সারা দেশে যে টাকা রেটে রেডি ব্রয়লার মুরগি, সোনালি ও কালারবার্ড মুরগি বিক্রয় করা হবে সে বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। প্রথমে আপনাদেরকে একটি দুঃখের সংবাদ জানাই যে বর্তমান রেডিমেড ব্রয়লার মুরগি, সোনালি ও কালারবার্ড মুরগির বাজার দাম কমে গেছে। যাদের খামারে এখন রেডিমেড মুরগি আছে অবশ্যই আপনারা দ্রুত মুরগি যাচাই বাছাই করে এলাকায় খোঁজখবর নিয়ে মুরগি বিক্রি করে দিতে পারেন, কারণ মুরগির বাজার সামনে হয়তো বা কিছুদিন দাম কমতে থাকবে। তো অবশ্যই যাদের খামারে রেডিমেড ব্রয়লার মুরগি আছে, সোনালি ও কালারবার্ড মুরগি আছে, আপনাদের এলাকায় খোঁজখবর নিয়ে আপনারা মুরগিগুলো বিক্রি করে দিতে পারেন। তো আমরা আপনাদেরকে জানানোর জন্য আসলে এই ভিডিওগুলো বানানো হয় যে প্রতিদিন মুরগির বাজার কত যাচ্ছে এবং কিভাবে যাচ্ছে, কমছে না বাড়তেছে, এই বিষয়টি নিয়ে কিন্তু আপনাদের মাঝে ভিডিওগুলো উপস্থাপনা করা হয়। আজকে সারা দেশে যে টাকা রেটে রেডি ব্রয়লার মুরগি, কালার বার্ড ও সোনালী মুরগি বিক্রয় করা হবে, আমরা যে দামটি তুলে ধরবো এ দামের সাথে আপনাদের এলাকায় খোঁজখবর নিয়ে যাচাই বাছাই করে আপনারা নিজ নিজ দায়িত্ব নিয়ে খামারের মুরগিগুলো বিক্রি করবেন। আজকে সারা দেশে যে টাকা রেটে রেডি ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে, সারা দেশে একশো চল্লিশ থেকে একশো ষাট টাকার মধ্যে রেডিমেড ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে এবং যে কোনো শিল্প এলাকায় কিছু কিছু এলাকায় একশো পঁয়ষট্টি সত্তর টাকা বিক্রি করা হচ্ছে, খুবই কম এলাকায়, কিন্তু বেশিরভাগ একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা কেজি দরে মুরগি ব্রয়লার মুরগি বিক্রয় করা হচ্ছে। আমাদের এলাকায় একশো পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি কিন্তু মুরগি বিক্রয় করা হচ্ছে। এছাড়াও বিভিন্ন এলাকায় একশো চল্লিশ বিয়াল্লিশ টাকা করেও রেডিমেড ব্রয়লার মুরগি বিক্রয় করা হচ্ছে। তাই আপনাদের খামারে যাদের মুরগি আছে অবশ্যই আপনারা এলাকায় খোঁজখবর নিয়ে যাচাই বাছাই করে আপনারা মুরগিগুলো বিক্রি করে দিতে পারেন। আজকে কালারবার্ড মুরগি বিক্রি করা হচ্ছে দুশো থেকে দুশো দশ টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকার মধ্যে। যাদের সোনালী ও কালারবার্ড মুরগি খামারে আছে অবশ্যই আপনারা খোঁজখবর নিয়ে দেখে শুনে আপনারা মুরগি নিজ নিজ দায়িত্বে বিক্রি করে দিতে পারেন। এছাড়া যাদের খামারে ব্রয়লার ও রেডিমেড ব্রয়লার মুরগি আছে, যাদের খামারে এখনও অনেক পর্যাপ্ত পরিমাণ মুরগি আছে, তারাও আপনারা একই দামে অথবা আপনারা এলাকায় খোঁজখবর নিয়ে মুরগি বিক্রয় করে দিতে পারেন। আর সামনে কয়েকদিন মুরগির বাজার কমতির দিকে থাকবে, অবশ্যই আপনারা দেখে শুনে মুরগি বিক্রয় করবেন। আর যারা মুরগির বাচ্চা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আপনারা বাচ্চা আপডেট পাবেন, যেহেতু এখনও হ্যাচিং বন্ধ, তাই আপনারা নিজ নিজ দায়িত্ব নিয়ে বাচ্চা ও মুরগি ক্রয় বিক্রয় করবেন। সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সকলকে ধন্যবাদ।